ভালো ভালো ছিল, খুব সুন্দর মুভি ছিল, গানগুলো বিশেষ করে চমৎকার ছিল।
অসাধারণ। আমি মনে করি শাকিব খানের লাইফের বেস্ট অ্যাক্টিং করছে এই মুভিতে।
আপনি কি কান্না করেছেন সিনেমা দেখে?
অনেক কান্না করছি ভাই।
ছবিটা হচ্ছে যারা একটু মানে গোড়া তেড়া, তারা যে নিজেরাও কষ্ট পায়, সবাইকে কষ্ট দেয়, সেটা সুন্দরভাবে বোঝানো হয়েছে। আর শাকিব খানের অভিনয় বরাবরই ভালো।
ওভারঅল সব কিছু মিলিয়ে মানে চমৎকার মুভি ছিল, বিশেষ করে মানে রাজকুমারের গানগুলো ছিল অসাধারণ, আমি বেশ এনজয় করেছি।
খুবই ভালো লাগছে। বিষয়টা ভালো লাগছে যে প্রত্যেকটা লাস্টের হিস্ট্রিগুলো হৃদয় টাচ করছে, প্রত্যেকটা জিনিস হৃদয় টাচ করছে। অ্যাক্টিং অসাধারণ।
মোটামুটি ভালো। রাজকুমার দেখেছি, কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
সাকিবের অভিনয় কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
গল্প কেমন লেগেছে?
হ্যাঁ, গল্পটা মোটামুটি।
নায়িকা মাহিয়া মাহি তো সবসময় শাকিব খানের নায়িকা ছিল, এবার মা হিসেবে কেমন লেগেছে?
না, ওর অ্যাক্টিংটা একটু মনে হয় একটু ভালো হলে ভালো হতো।
রাজকুমার কেমন লাগলো? হ্যাঁ, রাজকুমার কেমন?
মোটামুটি ভালো।
হ্যাঁ, কেমন লেগেছে? কেমন লেগেছে রাজকুমার?
অনেক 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 ভালো লাগছে।
সাকিবের অভিনয় কেমন ছিল?
অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই কেমন লেগেছে রাজকুমার?
অসাধারণ, সাকিবের রাজকুমার।
প্রিয়তমা কি হারাতে পারবে রাজকুমার?
অনেক ভালো ছিল।
কেমন লেগেছে?
টাকা ফেরত দিতে কোয়েন।
কেন টাকা কি?
আরে ভাই, জগা খিচুড়ি, জগা খিচুড়ি কাহিনী।
ভাই কেমন লেগেছে?
পুরো ফালতু, পুরো ফালতু, একবারে পুরো ফালতু।
গল্পে না
লাস্টের সাইডটা, লাস্টের কোনো একটা ইমেজ নাই।
ভাই কেমন লেগেছে?
That was really amazing.
কেমন ছিল রাজকুমার? কেমন ছিল?
ফিনিশিংটা ভালো লাগে না।
ফিনিশিংটা ভালো হয়নি।
মোটামুটি, বেশি ভালো না।
সেই ছিল, সেই ছিল।
কেমন লেগেছে?
ভালো লেগেছে আমার, তো ভালো লেগেছে অনেক। ঠিক আছে।
কেমন লেগেছে?
ফিনিশিংটা একটু কেমন যেন লাগলো।
কেমন লেগেছে রাজকুমার?
ভালো লাগছে।
কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর, একটু জানতে চাচ্ছিলাম রাজকুমার দেখেছেন, কেমন লেগেছে?
বলো। হ্যাঁ, ভালো লাগছে। লাস্টেরটা ভালো লাগে নাই,
একটু ভালো লাগে।
সময় কাটানোর জন্য ভালো হয়েছে।
মাহিয়া মাহি তো সবসময় সাকিবের নায়িকা ছিল, এবার মা হিসেবে
লাস্ট ফিনিশিং ভাইয়া ভালো হয় না আসলে, সত্যি কথা বলতে। শাকিব খান লাস্টে মারা গেছে, এটা ভালো লাগে না।
কেমন লেগেছে রাজকুমার?
ভালো।
কেমন লেগেছে? হ্যাঁ ভালো। কেমন লেগেছে রাজকুমার? কেমন লেগেছে?
পপকর্নের মতো।
তাই কেমন লেগেছে? ভালো ছিল। একটু জানতে চাচ্ছিলাম রাজকুমার কেমন লেগেছে?
ভালো ভালো।
কেমন লেগেছে? মাহিয়া মাহির অভিনয়টা কেমন ছিল? শাকিব খানের অভিনয় কেমন ছিল?
অসাধারণ ছিল। লাস্টে একদম কান্নাই চলে আসছে, আমার বাচ্চা কান্নাই করে ফেলছে।
তোমার কাছে কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে, লাস্টটা অনেক ভালো লেগেছে।
মাহিয়া মাহির অভিনয় কেমন লেগেছে?
মাহিয়া মাহির আন্টির অভিনয় আমার অনেক ভালো লেগেছে।
ওকে, ঠিক আছে। কেমন লেগেছে?
শাকিব খান অভিনয় ভালো আছে, আর কিছু ভালো লাগে।
গল্প কেমন ছিল?
গল্প মোটামুটি, তত ভালো না।
কোন জায়গাটা মনে হয়েছে যে আরো ইমপ্রুভ করা উচিত?
শেষে যে মারা গেছে ওইটার ভিতরে কিছু করা উচিত।
ওই পাশটা ছেড়ে দেন, ওই পাশটা ছেড়ে দেন।
কেমন লেগেছে রাজকুমার?
হ্যাঁ, ভালো, বেশ ভালো। সাকিব অনেক ইমপ্রুভ, অনেক ইমপ্রুভ।
কেমন ছিল রাজকুমার?
ভালো ছিল।
নায়িকা ছিল, এবার একটু ডিফারেন্ট ভাবে।
কেমন লাগলো রাজকুমার? কেমন লাগলো? কেমন ছিল?
কেমন ছিল?
আর গল্প কেমন ছিল?
ভালো ছিল।
আচ্ছা আচ্ছা।
প্রিয়তমা যেরকম করছে, ফার্স্টে বোঝা গেছে গল্প, লাস্টে এসে ইমোশনাল করছে, সেম চিজ, সেম মানে পলিটিক্স করছে এই জায়গায়।
কেমন ছিল রাজকুমার? কেমন ছিল? কেমন লাগলো?
সেম রাস্তা আসছে ওই।
কেমন লাগলো?
হ্যাঁ ভালো, নান্দনিক, খুবই ভালো লাগছে।
কেমন লেগেছে?
ছবিটা কেমন লাগছে?
কেমন লাগলো?
কথা বলেন আপনি।
আপু একটু বলে যান প্লিজ।
কেমন ছিল?
ভালো ভালো
ভালো ছিল।
অনেক বেটার ছিল।
মাহিয়া মাহি তো সবসময় সাকিবের নায়িকা ক্যারেক্টার অভিনয় করেছে, আজকে মা হিসেবে দেখে
সেটাও ভালো লাগছে। মাহিয়া মাহির চরিত্রটাই ভালো ছিল, অনেক বেশি ভালো ছিল।
আর ফিনিশিংটা দেখে অনেকে বলতেছে যে এটা আসলে অ্যাকসেপ্ট করতে পারিনি, কান্না চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কান্না এসে বসছে। লাস্ট ফিনিশিংয়ে বেশি ভালো লাগছে।
গল্প কি কেমন ছিল? মেকিং, গল্প, অভিনয়,
টোটাল মিলে সব কিছুই অনেক সুন্দর, খুবই ভালো লাগছে।
যেই আশা নিয়ে এসেছেন আশা কি পূরণ হয়েছে?
হ্যাঁ অবশ্যই। ভাবিনি যে এত সুন্দর হবে, যেহেতু বিদেশি ফরেন নায়িকা, এটা ভাবাই যায়নি যে এটা এমন হবে।
আচ্ছা, এই ছবিতে নতুনত্ব কি পেলেন আপনি রাজকুমার?
গল্পটাই নতুন।
গল্পটাই নতুন।
শাকিব খানের অভিনয় কতটা স্বাবলম্বী ছিল?
অনেক ভালোই ছিল।
কেমন লাগলো রাজকুমার?
ভালো, রাজকুমার ভালো, তবে বরাবরের মতো প্রিয়তমার মতো একটু ফিনিশিংয়ের অভাব আর কি। এছাড়া কাহিনী ভালো। আর মাকে নিয়ে তো কাহিনীটা সবসময় একটা আবেগের জায়গা ছিল, বরাবরই ছিল যে লাস্ট পর্যন্ত কী হয়, লাস্ট পর্যন্ত কী হয়। তো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, তবে আশা করেছিলাম একটু ভালো ফিনিশিং হবে।
এটা কি আপনি কি অভিনয়ের জায়গায় দুর্বলতা দেখছেন না গল্পের জায়গায় না মেকিংয়ের জায়গায়?
গল্প ভালো, তবে গল্প ফিনিশিংটা, ওই যে ফিনিশিংয়ের অভাবটা ছিল। প্রিয়তমাতেও আমরা দেখেছি।
আপনি কি গল্পে মানে
এটাই আর কি।
এই যে ধর্মীয় গোঁড়ামি, এটা নাকি অনেক আগের ঘটনা, যেটা আমাদের দেশে এখন এই আধুনিক যুগে এসেও আসলে এটা চলে না, এটা দিয়ে আপনি কিভাবে মনে করেন?
এটা অবশ্যই অনেক আগের, মানে ওই বিশ্বাসটা, হ্যাঁ হ্যাঁ এটা তো ছিল, আগে ছিল, ওইটাই এখানে তুলে ধরা হয়েছে।
এই আধুনিক যুগে এসে এই ধরনের ধর্মীয় গোঁড়ামি আসলে কতটা দরকার আমাদের সমাজের মেসেজ কতটা আসলে?
মেসেজ এখন যে যেভাবে দেখে, এটা দেখা যাচ্ছে যে অনেকেই মানে এটাকে
যে আমরা একেকজন এটাকে একেকভাবে নিবে। অনেকে আছে যে আমি যেই জিনিসটা যেই কালচারে যেই বড় হয়, যে গ্রামে যারা বড় হচ্ছে বা যারা একটা ধর্মীয় ফ্যামিলির মানে বেষ্টনীর মধ্যে বড় হচ্ছে তাদের কাছে বিষয়টা একরকম মনে হবে। আবার আমরা যারা একটু এর থেকে বের হয়ে আসছি তাদের কাছে একরকম মনে হবে। এটা মানে ওভারঅল আসলে কে কীভাবে মানে নিবে সেটা একান্তই তার বিষয়।
তার ব্যক্তিগত।
তবে হ্যাঁ, তবে মুভিতে অল ওভার ভালো লাগছে।
তবে এইটা কি শিক্ষণীয় কিছু আছে আমাদের সমাজের জন্য?
হ্যাঁ, অবশ্যই আছে। অবশ্যই আছে। যেমন আছে না, এটার জন্য একটা পরিবার বিচ্ছিন্ন হয়ে গেল, একটা বাচ্চা তার মা থেকে আলাদা হয়ে গেল। এগুলো তো অবশ্যই আছে।
একটু জানতে চাই কেমন ছিল রাজকুমার?
জি, আলহামদুলিল্লাহ ভালো ছিল। সবকিছু মিলিয়ে লাস্ট ফিনিশিং সুন্দর ছিল। আর ওভারঅল আসলে একটা মুভি সবার কাছেই যে ভালো লাগবে এরকম না, কারো কাছে বেশি ভালো লাগবে, কারো কাছে একটু কম। তো সবকিছু মিলিয়ে ভালো ছিল, এই আর কি। ধন্যবাদ।
কেমন লাগলো রাজকুমার?
ভালো। মা আর ছেলে তো এটা বেশি ভালো লাগছে।
কোন বিষয়টা বেশি ভালো?
মায়ের ছেলের প্রতি যে ভালোবাসা সেটা আসলে ফুটে উঠেছে ভালো।
হ্যাঁ, বেশি ভালো লাগছে। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, সাকিবকে কেমন লাগে আসলে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
নতুনত্ব কি পেলেন এই রাজকুমারে?
ওই যে ওইটাই, মানে মায়ের প্রতি যে একটা টান, ওইটার জন্য তো অনেক কষ্ট করছে, এটা আর কি।
আচ্ছা, বাংলা ছবি বলতে আমরা যেটা বুঝি সেটা কি পেয়েছেন আসলে?
হ্যাঁ।
পেয়েছেন।
হ্যাঁ, পাইছি। আচ্ছা।
একটু আপু, একটু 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 দাঁড়া, একটু আপু, হ্যাঁ, কেমন ছিল রাজকুমার?
পরিবার শিখবে বিচ্ছিন্ন হলে কেমন হয় বাচ্চাদের।
কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। 10-এ 8।
কোন বিষয়টা ভালো লেগেছে বেশি আপনার কাছে?
আমার কাছে পুরো গল্পটাই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
অভিনয় কেমন ছিল শাকিব খানের?
শাকিব খানের অভিনয় সবসময়ই ভালো লাগে আমার কাছে।